বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে ভিডিওটা দেখাচ্ছি এটি হলো কাজকুরা বাতুরাঘাট তুরাগ নদী। তাই আমরা গ্রামের দৃশ্য পেলে আমাদের মোহাম্মদ নজরুল ইসলাম শেখ উনি বসে নীরবে দেখতেছেন ট্রলারগুলো কিভাবে যাচ্ছেন। আসলে পানি শুকিয়ে গেছে, অনেক পানি কম এখানে। এই যে চরগুলো দেখেন, এখানে বর্ষার সময় অনেক পানি থাকে, ডুবে যায়। এখন শুকিয়ে গেছে দেখে এখানে অনেক শাক সবজি এখানে চাষ করা হয়, কারণ নদীর সাইডে আমাদের উনি খুব গ্রামে ঘুরতে গেছিলেন নজরুল ইসলাম শেখ, তাই উনি খুব নীরবে বসে আছেন। আমরা ওনার সাথে কিছু কথা বলবো, তবে দ্বিতীয় ভিডিওতে তার সাথে আমরা যোগাযোগ করব। এই মুহূর্তে পাচ্ছি না, ক্যামেরা শো করেছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।